কাঁপবো না তো কি করবো এই যে ঠান্ডা ফেলেছে রাতে বেলা ঠিক করে দাঁড়াবে কিনা তার সন্দেহ আছে আর না দাঁড়ালে বলিস আমি চলে যাবো কি বলে কানকে ছেলে বন্ধুর বউকে নিয়ে এরকম রসিকতা ছেড়ে দে গেলে ভেবেছিলাম তোদের সবাইকে একটা করে ইংলিশ দেবো কিন্তু এরকম বাজে কথা বলার জন্য কানকে ছেলে বাদ ওকে বাদ দিয়ে তোদের দুজনকে দেবো কি বলছিস বাড়া ইংলিশ কতদিন ইংলিশ খাই বাড়া জয় নন্টে জয় এই নে নন্টে রাত্রিবেলা যখন ঠাপাতে ঢুকবি তখন এইটা গায়ে একটু ছিটিয়ে নিবি দেখবি খেলা জমে যাবে হ্যাঁ এখন শীতে কাচ্ছিস আর রাতে তখন গরমে ঘাম দি টটে পেট পুরে খাওয়াটা দারুণ হলো হ্যাঁ ভিখারির বাচ্চা হল আর কি হবে বাপের জন্মেতে এরকম খাবার কোনোদিন দেখিসনি তাই গাঁড়পুরে খেয়েছিস কি বললি শান্তি ছিল আরে বাদ দে না ওর কথা ওই чуদি ভাই কি কম যায় নাকি ওইখানকে ছেলেকে আমি কি আর দেখিনি গুড মর্নিং গান ডেবিনে কবজি খাচ্ছিল বাবু বাবু দুটো খেতে দেবে বাবু এ বড়া গুরু আবার পাগল হয়ে গেল নাকি ছেলে পাগল হয়ে যাবে না তো আর কি হবে কিন্তু কি করে হলো গুদমাইনি একটা মাগির করে পড়েছিল তারপর গাঁড় ডুবিয়ে এমন দুধ খাইয়েছে যে দুধির ভাইকে পাগলা চুদা করে দিয়েছে বাবু বাবু দৌড় না বাবু এখান থেকে বেরো কোনো খাবার নাই এখানে দোকানে কিন্তু গার্মেন্টস দেবো দোকানে কিন্তু গার্মেন্টস দেবো আমার একটা জিনিসে হাত লাগിച്ചിছি এক কোণে এখানে মুক্তিবে পদ মেরে দেবো এই যে পাইল এরা হচ্ছে আমার বন্ধু এর নাম হচ্ছে বল্টু এর নাম হচ্ছে কেলে আর ওর নাম হচ্ছে পানু

वो, वो ने मेरे साथ गद्दारी करके गया उसका बदला तो आज ही लेंगे उसका सुहाग रात आज हम मनाएंगे और उसके बीबी के साथ <laughs> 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 একি গুরুরে ভাবে গাণমারা হয়ে গেল কি করে শূরের বাচ্চা যা জিনিস খেচে না তে গাণমারা হবে না তো কি হবে কি দরকার ছিল তোমার প্রতিশোধ নিতে যাওয়ার প্রতিশোধ নিতে গিয়ে নিজে গাটটা মারালে তো ল্যাড়টা তোর জন্যই তো হলো রুমালটা কার গারে চেপে ধরা কথা ছিল আর তুই কাকে তুলে নিয়ে এসেছিস আরে বড় আমি কি করে জানবো যে ওই বস্তার মধ্যে ক্যালমা যদি মাগিটা উঠে গেছে কি করে বাবু বাবু দেখ বড় গুরু পাগল হয়ে গেছে এবার আমাদের ক্লাবের কি হবে বলতো चुरो, तुम को जितना बोला उतना ही सही से करना ठीक है ठीक है आपने जो बोला वो सही से हो जाएगा बस हमारा पैसा रेडी रखना हमारा ज्यादा उछाल मत अगर काम ठीक से नहीं ना तो तेरी धोन भी मैं ही उ लूंगा बाबू बाबू तुझे खेते थे बाबू मारा चना चना जा এইটা আমাদের গুরু কান কি ছেলে পাগল হয়ে গেল কি করে আর বলিস না এলমা একদি গুরুকে এমন দুধ খাইয়েছে যে গুরু হয়ে গেছে কালকে টাকাটা না আজকে রাতে বৌবাদ খেয়ে বাকি টাকাটা নিয়ে আসিস ঠিক আছে ঠিক আছে কালকে রাতে তারাহুড়োর মধ্যে চলে এসেছিলাম তাই আর নেওয়া হয়নি তোদের গুরু মহাবজাত তুদের ভাইকে কত করে বলেছি যে মেয়ের চক্রে পড়বি না আরে গুরুবারা মেয়ের চক্রের কোথায় পড়লো গুরু তো তোদের থেকে বদলা জন্য নন্টের হবু বউকে কিডন্যাপ করতে গিয়েছিল রাতে কি কান গিয়েছিল তোদের এত বড় সাহস সাহস দেখিয়েছিল বলি তো আজকে পদ মারা গেল আর তোরাও কি বলতো সত্যতা রয়েছে ক্লাবে ক্লাবে তাই বলে লেওরা আমাদেরকে নিমন্ত্রণ করবি না কেন সকলকে তো নিমন্ত্রণ করার কথা হয়েছিল ওই বাঞ্চত তুই সবাইকে মাইকে হেকে কে বলে দিসনি হ্যাঁ মানে বলেছিলাম তো লেওরা তুই কোথায় সবাইকে বলেছিলি জানিস এই চুদির ভাই আলাদা করে মাইকে হেকে বলছে যে বিপক্ষ দলের ছেলেদের নিমন্ত্রণ নেই সেই কারণেই তো গুরু রেগে গিয়ে এই কাণ্ড ঘটাতে গিয়ে নিজেরই পোন মারা হয়ে গেছে মিথ্যে মিথ্যে সব মিথ্যে তোর মিত্রের কপাল যদি শান্তি ছেলে সুরের বাচ্চা আমাদের নামে বদনাম করা বাকি টাকাটা আজ তোর গাড়েই গুজে দেব আ আ চার কেলে ছাড় ওড়ি চার চার আ ভুলে গেছে ছাড় চার চার ওড়ি আ ও লাগ দে